আজ থেকে কয়েক হাজার বছর আগের কথা। তখন মানুষ আল্লাহর নবীদের কথা মেনে চলত, মানুষ সত্য কথা বলতো, ওয়াদা পালন করত। বনি ইসরায়েলে এমনই এক লোক বাস করত, নাম রুবায়া। সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো আর বন্দরে বন্দরে ব্যবসা করত। একবার বাণিজ্যে যাবার আগে কিছু স্বর্ণমুদ্রার টান পড়ল। ভেবে দেখল কারো কাছ থেকে ধার নেওয়া ছাড়া তার আর কোনো গতি নেই। তখনই তার মনে পড়ল উদার হৃদয় সুলাইমানের কথা। পরদিন সকালে সে সুলাইমানের বাড়িতে গিয়ে হাজির হলো। সালাম বিনিময়ের পর সুলাইমান তার আগমনের কারণ জানতে চাইলেন। রুবায়া বলল, বাণিজ্যে যাচ্ছি, মালামাল কেনার জন্য আরও কিছু স্বর্ণমুদ্রার দরকার। আপনি যদি 1000 স্বর্ণমুদ্রা ধার দেন তবে এক বছরের পর তা আমি শোধ করে দেব। সুলাইমান বলল, ধার দিতে সমস্যা নেই, তবে জামিনদার দরকার। রুবায়া বলল, আমার জামিনের জন্য একমাত্র আল্লাহই যথেষ্ট। রুবায়া যেমন পাক্কা ইমানদার, সুলাইমানও তেমনই। রুবাইয়ের কথা শুনে বলল, আপনি ঠিকই বলেছেন, আল্লাহ জামিনের জন্য যথেষ্ট। এ কথা বলে রুবায়াকে সুলাইমান 1000 স্বর্ণমুদ্রা ধার দিল। যথাসময় জাহাজে চড়ে বিদেশে পাড়ি জমাল রুবায়া। বন্দরে বন্দরে ব্যবসা করে প্রচুর ব্যবসা লাভ করলেন। ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেল প্রায় পুরোটা বছর। স্বর্ণমুদ্রা ফেরত দেওয়ার দিন ঘনিয়ে এলো। বাড়ি ফেরার জন্য বন্দরে এলো রুবায়া, কিন্তু নির্দিষ্ট সময়ে বাড়ি ফেরার মতো কোনো জাহাজ পেল না। জলপথ ছেড়ে স্থলপথ বাড়িতে ফিরতে চাইলেন, কিন্তু কোনো যানবাহনের জোগাড় করতে পারলেন না। অনেক চেষ্টা করে সে যখন দেখল সময় মতো ফেরার কোনো উপায় নেই, তখন ওয়াদা ভঙ্গের আশঙ্কায় সে অস্থির হয়ে পড়ল। কি করা যায় ভাবতে গিয়ে তার মাথায় এক অভিনব বুদ্ধি এলো। রুবায়া এক টুকরো কাঠ ছিদ্র করে তাতে 1000 স্বর্ণমুদ্রা ও একটি চিঠি ভরল। এরপর শক্ত করে ছিদ্র মুখ বন্ধ করে সে গেল সাগর পাড়ে। তীরে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি জানো আমি সুলাইমানের কাছ থেকে 1000 স্বর্ণমুদ্রা ধার নিয়েছি। সে জামিন চাইলে আমি তোমাকেই জামিন করেছিলাম। নির্দিষ্ট দিনে বাড়ি যাওয়ার জন্য আমি কোনো যানবাহন পাচ্ছি না, তাই তোমার ওপর ভরসা করে স্বর্ণমুদ্রা ভরা এই কাঠের টুকরাটি সমুদ্রে ফেলে দিচ্ছি। তুমি সময় মতো এটি তার হাতে পৌঁছে দিও। রুবায়া এই কথা বলে কাঠের খণ্ডটি সমুদ্রে ফেলে দিল। এরপর সে আবার বাড়ি ফেরার জন্য যানবাহন খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে নির্দিষ্ট দিনে সুলেমান বন্দরে এসে রুবায়াকে তালাশ করল। তাকে না পেয়ে মন খারাপ করে বাড়ি ফেরার পথে সমুদ্রের তীরে এক খণ্ড কাঠ দেখতে পেল। কাঠটি রান্নার কাজে লাগবে ভেবে সে ওটা নিয়ে বাড়িতে ফিরল। কুড়াল দিয়ে কাঠটি কাটতে গেল, বেরিয়ে এলো 1000 স্বর্ণমুদ্রা ও একটি চিঠি। সুলেমান চিঠিটি পড়ল, জানতে পারল রুবায়া তার জন্যই এই স্বর্ণমুদ্রাগুলো পাঠিয়েছে। কিছুদিন পরের কথা, রুবায়া দেশে ফিরে এলো। বাড়ি ফিরেই সে গেল সুলেমানের বাসায়। সুলেমান তাকে সমাদর করে শরবত, নাস্তা ইত্যাদি খেতে দিল।
কেঁদে কেঁদে রুবায়া বলল, বিশ্বাস করুন, নির্দিষ্ট দিনেই আপনার পাওনা ফিরিয়ে দিতে আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো জাহাজ না পাওয়ায় সময় মতো ফিরে আসতে পারিনি। এই নিন আপনার স্বর্ণমুদ্রা, আমাকে দেনার দায় থেকে মুক্তি দিন। রুবায়া স্বর্ণমুদ্রার থলে সুলাইমানের দিকে বাড়িয়ে ধরল। সুলাইমান বলল, এক পাওনা আমি কয়বার নেব? নির্দিষ্ট দিনেই আমি আপনার পাঠানো স্বর্ণমুদ্রা ও চিঠি পেয়েছি। আমি আল্লাহর শুকর করেছি এজন্য যে প্রকৃত ইমানদারকে আল্লাহ এভাবেই সহায়তা করেন। রুবায়াও আল্লাহর শুকর আদায় করে খুশি মনে বাড়িতে ফিরে গেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা জানতে পারলাম, আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস থাকলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। মুমিন কখনো ওয়াদা খেলাপ করে না। ধন্যবাদ।